আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আবারও আপনাদের জন্য একটি অফার নিয়ে Morriom Sharee Ghar থেকে। আজকে ধামাকা অফার থাকবে আপনাদের জন্য আগামী কালকের জন্য। কাতান শাড়িগুলো দেখেন কত সুন্দর সুন্দর কাতান, একেবারে ইন্ডিয়ান ডিজিটাল কাতানগুলো, যেগুলো প্রিন্টের উপরে থাকবে, সাদার উপরে, বডিটা অফ হোয়াইটের উপরে খুব সুন্দর সুন্দর কাতানগুলো থাকবে। দেখেন দামি দামি কাতান, দামি দামি এক একটা কাতান আমরা আজকে অফারে দেবো আপনাদেরকে। যারা যারা শপে আসবেন অবশ্যই অবশ্যই চলে আসবেন। এত সুন্দর সুন্দর কাতানগুলো প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো এবং প্রত্যেকটা শাড়ি প্রাইস আজকের ভিডিওতে সেম প্রাইসে থাকবে। তো অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন সবাই। আমি শর্টের উপরে ভিডিওটা করার চেষ্টা করব, আপনারাও পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদেরই লাভ হবে। দেখেন এটা কিন্তু হোয়াইট এবং পাড়াচলটা থাকবে আপনার রেডের উপরে এবং বডির কাজটা হবে পিঙ্কের উপরে। খুবই সুন্দর একটা শাড়ি আর প্রাইসটা থাকছে আমাদের অফারে, আজকের অফারে আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে। ব্লাউজ পিস সহ শাড়িগুলো পাচ্ছেন আপনারা আমাদের কাছে এগারোশো টাকা। ইন্ডিয়ান প্রিন্টের শাড়িগুলো, কাতান প্রিন্ট বুটিক্সের শাড়ি, বুটিক্সের প্রিন্টের শাড়িগুলো আমরা দিচ্ছি আজকের অফারে। দেখেন এটা হলো আপনার আঁচলটা থাকবে এটা, এবং মাস্টার্ড ইয়েলো কালার থাকবে আপনার বডিটা, খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। দেরি করবেন না, যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন। এত সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে অফারে, অফারটা কেউ মিস করবেন না। যারা আসতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন। দেখেন আরেকটি কালার খুবই সুন্দর, আঁচলটা এটা, বডিটা এটা, প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা পেস্ট কালার উপরে, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা, এগারোশো টাকা, সরি মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন এই শাড়িগুলো। এটা হবে আঁচলটা, এইটা থাকবে বডিটা, প্রাইসটা থাকছে মাত্র এগারোশো টাকা। এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকবে মাত্র এগারোশো টাকা। গরম শাড়ি নিয়ে চলে আসলাম, একেবারে অফারে থাকছে। দেখেন এটা হবে আঁচল, এইটা থাকবে বডি, প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। ছাব্বিশশো পঁচিশশো টাকা দামের কাতানগুলো অফারে পাচ্ছেন আপনারা আমাদের থেকে মাত্র এগারোশো টাকা করে। আজকের ভিডিওতে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এগারোশো। দেখেন এটা হবে আঁচলটা, এইটা বডিটা, এটা বডিটা, প্রাইস মাত্র এগারোশো টাকা। এখানে এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। এখানে এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। আগামীকাল যারা আসবেন অবশ্যই অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আসার লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। ব্লাউজ পিস সহ শাড়িগুলো আমরা দিচ্ছি অফারে। আজকের অফারটা থাকছে মাত্র এগারোশো টাকা করে। তো আগামীকাল অবশ্যই অবশ্যই আমাদের বিশ নম্বর শপে এই শাড়িগুলো অ্যাভেলেবেল থাকবে। আমাদের বিশ নম্বর শপ থেকে আজকের ভিডিওটি হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।